হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের ভিডিও অনেক দিন থেকে বন্ধ ছিল, তার তার কারণটা হচ্ছে আমরা স্কুলে সবাই তো ভর্তি হয়েছিলাম, আর এখন পৌষ মাস, চারিদিকে মেলা হচ্ছে, সবাই মেলায় ঘুরতে গেছিল। মারুফা, তুমি কিছু বলো। একটু হাসছে তো ওই।
তো বন্ধুরা, আমরা অনেকদিন ভিডিও করতে পারিনি, কারণ ছেলেপিলে তো স্কুলে ভর্তি হচ্ছিল, আর দ্বিতীয়ত এখন তো চারিদিকে মেলা হচ্ছে, কেউ নানার বাড়ি, কেউ পিসির বাড়ি, কেউ খালার বাড়ি, সব ঘুরতে গেছিলো, তার জন্য আমরা কিন্তু ভিডিও করতে পারিনি। আমিও একটু গেছিলাম বেড়াতে কলকাতায়, বেশ পনেরো দিন বাড়ি ছিলাম না, তার জন্য সব ছেলেপিলে ভিডিও করতে পারিনি আবার। তা আমাদের ছেলেপিলে আছে অনেক, ভিডিও আবার শুরু করবো আমরা, ফানি ভিডিও আগেকার মতন। আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো আমাদের নাসরিন কিছু বলবে?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
নাসরিন তুমি কিছু বলো।
হ্যালো গাইস, তো আমরা অনেক দিন ধরে ভিডিও করিনি, আজকে আমরা একটি Vlog video করব। যদি ভালো হয়ে থাকে তাহলে একটি লাইক করবেন আর শেয়ার করে জানাবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো মুন্না, মুন্না আবার কিছু বলো।
হ্যালো গাইস, আশা করি ভালোই আছো। আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই ব্লগটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। বাদশা, তুমি কিছু বলো।
হাই গাইস, আমরা বহুত দিন ভিডিও করা হয়নি, তাদের একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আবার কাল একটা গান করবো, গানটা দেখবেন, ভালো হলে একটা লাইক করবেন।
সোনালী গ্রাম টিভিতে।
রাজা, এবার তুমি কিছু বলো। হ্যালো গাইস, আমরা সব কদিন ধরে ভিডিও বন্ধ ছিল, বা মেলা ঠেলায় ঘুরতে গিয়েছিলাম, কেউ পিসির বাড়ি গেল, কেউ মামার বাড়ি গেল, কেউ খালার বাড়ি গেল। তাই ভিডিওটা কালকে একটা গান ছাড়বো, তো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
গানটা অবশ্য এখন তৈরি হয়নি, কালকে থেকে শুটিং শুরু হবে। আর আমরা একটা ভিডিও অলরেডি শুরু করেছি, ভিডিওটির নাম প্রেমিক হলো মা।
সোনালী গ্রাম টিভিতে হবে।
ভিডিওটা অবশ্যই হাসি লাগবে, দেখলে খুব মজা পাবে। প্রেমিক হলো মা, তার মানে বুঝতেই পারছো ভিডিওটা কেমন হবে। প্রেমিক হলো মা মানে বুঝতেই পারছো, মানে প্রেম করবে যার সঙ্গে সেই আবার পরে দেখা যাবে মা হবে, ঘটনাটা এরকম। তা আমরা আপনারা অবশ্যই দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব করবেন, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করে জানাবেন যে কোন জায়গায় আমাদের ভুল হচ্ছে, সেই জায়গায় আমরা সেই জায়গায় আমরা শুধরে নেব, যে পরে আমরা সেই জায়গায় সেই কথা পাল্টে নেওয়ার চেষ্টা করব।
অবশ্যই ভালো লাগবে।
তো বন্ধুরা, আমাদের কাজলি কিছু বলবে? সরি, জুলাই, জুলাই কিছু বলবে?
জুলাই
বল বল জুলাই,
বলছে কিছু বলবো না।
বল জুলাই, জুলাই বল।
জুলাই বল বল।
হ্যাঁ বলো তো।
সত্যি আমরা অনেকদিন থেকে ভিডিও করিনি,
না এটুকু বললে হয়।
তাই চ্যানেলটা অনেকদিন ধরে বন্ধ ছিল, সেই জন্য ডাইরেক্টর এখন বাড়ি ছিল না, তো সেই জন্য আমাদের ভিডিওটা অনেকদিন ধরে বন্ধ ছিল। আমাদের একটা ডাইরেক্ট আমাদের একটা অ্যাক্টর আসেনি গো,
রিয়াজ
রিয়াজ রিয়াজ মন্ডল।
রিয়াজ আসেনি কেউ তো, ঠিক আছে একসঙ্গে
বাই বাই, শরীর ভালো নাই।
তো।
Bye bye.
Bye bye, tata, good bye.